আবার মানে এইবারে করো, এইবারে করো। আল্লাহ, ওই বস্তা দেওয়া রয়েছে না?
পরশুদিন, কালকে, আজকেও এক মহিলা পড়িয়েছে এই ড্রেনে, আমার সামনে প্রত্যেক দিন পড়তেছে। দুর্ভোগের কথা নতুন করে কি বলবো, সারা জীবন তো সবাই দেখে যাচ্ছে রোডের অবস্থাটা কি। এখন দোয়াটাতে রিক্সা আসতে গেলে একশো টাকা ভাড়া, নিম্নে পর্যায়ে বিশ টাকা ভাড়া, সেই ভাড়া একশো টাকা দিয়ে আসতে আসতে কোনো রিক্সা আসতে চায় না, বাইক আসতে চায় না। এলাকার পরিস্থিতি কত জনদরদি দিকে গিয়েছে। পৌরসভার মেয়র কি করতেছে, তারা বসে কি তামাক খাচ্ছে না এই এলাকার দুর্ভোগে মানুষের অবস্থা দেখতেছে? এলাকা আসতে হয় না, জনগণের সেবা করতে এসেছে না তামাক খাইতে বইয়েছে। মেয়র আসার সময় খুব প্রতিশ্রুতি দেয় যে রাস্তা হবে, ড্রেন হবে, ট্রেন হবে, লাস্টে কাজ মানে কাজ করা হইল। জনগণের দুর্ভোগের শেষ নেই, মানুষ ঘরেতে বাইরে বেরোতে না, প্রত্যেকটা ঘরে পানি, প্রত্যেকটা ঘরে পানি, কেউ রান্না খাওয়া করতে পারছে না, এমনকি দোকানপাট সব বন্ধ। মানুষের দুর্ভোগের কোনো শেষ নেই। এই রাস্তার হবারও প্রয়োজন নেই, এই অবস্থা আমাদের মনে ক্ষোভ এসে গেছে যে রাস্তার প্রয়োজন নেই। এটা ইতিহাস হয়ে থাকুক যে দেশ বিদেশের লোক পর্যটক এসে দেখতে থাক যে জিনিসটা কেমন, এই রাস্তাটা কেমন, সবাই স্মৃতি হয়ে রয়েছে এই রাস্তাটা। ডাইন সাইডে আসামের অবস্থিত এম এম কলেজ, দক্ষিণবঙ্গের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ, তার ভিতরে পাঁচশো সাতশোর উপরে টিচার আছে, চল্লিশ হাজার স্টুডেন্ট এই কলেজে অধ্যয়ন করে, এই পড়ালেখা করে এই কলেজে। কোনোদিন একটা শিক্ষক এসে মানববন্ধন করলো না যে রাস্তাটা প্রয়োজন। আমরা এই রাস্তায় চলি, নিজেরা আসতে পারি না, প্রাইভেট আসতে পারি না, মোটরসাইকেল আসতে পারি না, রিক্সা আসতে চায় না, আমাদের দুর্ভোগ, আমরা কলেজে ঢুকতে পারি না। তাহলে ছাত্ররা কি করে আসে? এই ছাত্ররা কাপড় চোপড় ভিজিয়ে এসে ক্লাস করতে আসে, তাদের একটু কি দয়া হয় না? প্রিন্সিপাল হোক, প্রফেসর হোক, ম্যাডাম হোক, কেউ জানে না যে আমাদের স্টুডেন্টগুলো কি করে কলেজে আসে। ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে কোনোদিন প্রশংসা করিয়েছে যে স্যার এই রাস্তা দিয়ে তাকান, আমরা দেখেন অবহেলিত রাস্তা কি করে পড়ে রয়েছে, আজ দীর্ঘ বিশটা বছর আমরা এইভাবে বাস করে যাচ্ছি, আমাদের কর্মচারী শিক্ষক আমরা কেউ আসতে পারি না, কারোর মাথা গরম হয় না। এই জন্য আমরা এই জরাজীর্ণ অবস্থায় পড়ে রয়েছি, পড়ে থাকি, সেটাও ভালো। রাস্তা হবার দরকার নেই, ড্রেন হওয়ার দরকার নেই, পায়ে তো আমরা ভেসে যাই। মানুষের স্মৃতি হয়ে থাক যে খড়কি একটা খড়কি সাগর প্রবাহিত হয়ে গেছে, এখানে নৌকা ছাড়া কারোর যাওয়ার ক্ষমতা নেই। তো মানুষ কিভাবে যাচ্ছে? পরশুদিন, কালকে, আজকেও এক মহিলা পড়িয়েছে এই ড্রেনে, আমার সামনে প্রত্যেক দিন পড়তেছে। কেন? এটাই আমার প্রশ্ন। আমরা কবে এই রাস্তা, এই ড্রেন সংস্কার করে আমরা সুষ্ঠুভাবে এই রাস্তায় চলতে পারবো, এটাই আমার আবেদন।
আমাদের এই যা চলাচলের জন্য রাস্তার পর প্রচণ্ড পানি, এই পানির জন্য ড্রেনের নিষ্কাশনের প্রয়োজন অতি তাড়াতাড়ি। যশোর একটা পৌরসভা, পুরাতন পৌরসভা, সেহেতু এই পানি জলাবদ্ধতা নিরসন অতি তাড়াতাড়ি প্রয়োজন এবং সরকারের দৃষ্টি আকর্ষণ করছে অতি তাড়াতাড়ি যশোরকে পুরাতন শহর হিসেবে সিটি কর্পোরেশন ঘোষণা করার জন্য আমি সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি, যাতে অচিরে এই সিটি কর্পোরেশন ঘোষণা করে যশোরের এই পুরাতন শহরকে জলবদ্ধ নিরসনের জন্য সরকারের কাছে আমি আকুল আবেদন জানাচ্ছি।
বৃষ্টিতে আমাদের মানে সব আমাদের এখানে অধিকাংশ সবজি ক্ষেত হয় তো, সবজি বিভিন্ন জায়গা বিভিন্ন সবজি তলায় গেছে। তলায় যাওয়ার কারণে, তলায় যাওয়ার মূল কারণ হচ্ছে এখানে আমাদের ওই যে জায়গাতে পানি বেরোইতো আপনার আছে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান হয়ে সেসব জায়গা সেসব নালাগুলো বন্ধ হয়ে গেছে, সেসব নালাগুলো বন্ধ হয়ে গেছে। বন্ধ হয়ে যাওয়ার কারণে মনে করেন যে আমাদের এই সবজি ক্ষেতের খুব প্রচুর পরিমাণে ক্ষতি হয়েছে। আগাম আমরা পটল করেছি, বেগুন করেছি, মূলা করেছি, তারপরে আপনার ফুলকপি করেছি, এই মানে বাঁধাকপি, এসবগুলো আমাদের সবই নষ্ট হয়ে গেছে পানিতে।
আল্লাহ পানি দিয়ে না আল্লাহ, আল্লাহ মানুষের মনে একটু শান্তি দাও। অনে আর যাবো, আস্তে আস্তে আসেন। বাসায় সামনে মা, তাহলে আস্তে আস্তে।
ছবিটা দিলি আরে মেসেঞ্জারে ছবিটা।
এ দিয়ে দেন তাহলে যদি তাছাড়া এই এই এরা কিছুই করবে না।
এই ওকে আমি তো প্যান হাঁটুর ওপর দিস তাও দেখ পাচ্ছিস না। তাহলে ওই আমার ওটা ঢুকে পড়ে না, আমার ওই আমাদের যে এ পাশের দুটো ঘর ওটাও ঢুকে। কি টিভি এটা নাকি?
এখন টিভি।
আর উঠতে পারে হেনতে তো তোর মেন রোডের পরে হাঁটু পানি।
না জানি পানি স্রোতগুলো কি সুন্দর যাচ্ছে।
ওই দূরিতে মুখ চিনা যায়। খবরে যাবে, খবরে যাবে।
আমাদেরকে একটু সুন্দর করে যে দুটো মেয়ে কত কষ্ট করে রাস্তা পায়।
গড়াগড়ি দি পড়ে যেতে পারলে একদম ভাইরাল। হুম, ধর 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 মাছ ধর।
এই এটা হচ্ছে যমুনা নদীর শাখা প্রশাখা, এখান থেকে কখনোই পানি যায় না। হয় বর্ষাকাল, হয় শীতকাল, হয় শরৎকাল, হয় হেমন্তকাল, তবু এখান থেকে পানি আছে, উঠছে না এখান থেকে। ভাই খেলা দেবো।
ধর ধর মাছ ধর।
জয় বাংলা, জয় জয় বাংলা।